14ই ফেব্রুয়ারি তো সামনে চলে আসতেছে, সবাই দেখছি কাপল নিয়ে নিয়ে ঘুরতেছে সব দিকে। এখন 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমাদেরও তো একটা হচ্ছে প্রেমিকা দরকার আছে। 14 ফেব্রুয়ারি নিয়ে হচ্ছে কি বিভিন্ন আয়োজন করতেছে, যেগুলো হচ্ছে এখন থেকে শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি মাস মানে নাকি ভালোবাসা দিবস। তা আমি বলতে চাচ্ছি যে এই ভালোবাসাটা কি শুধু 14 ফেব্রুয়ারি পর্যন্ত, এরপরে মনে হয় থাকবে না? এরপরে মনে হয় ওই বাচ্চার মা বানায় দিয়ে ফাটিয়ে দিবেন মনে হয়। না, আপনাদের তো যে অবস্থা দেখতেছি যে 14 ফেব্রুয়ারি নিয়ে অনেকে বলতেছে গার্লফ্রেন্ড লাগবে, এমন লাগবে তেমন। 14 ফেব্রুয়ারি নিয়ে সবাই দেখছি যে কাপল, তো 14 ফেব্রুয়ারি কেন ভাই? এখন দেখেন, এখন বিভিন্ন লেকের পাড়ে যান, তারপর হচ্ছে বিভিন্ন ব্রিজের পাশে পাড়ে যান, এখনও কিন্তু ওইরকম দেখবেন। তাহলে তো আপনাদের ভালোবাসাটা তো শুধু ভাই 14 ফেব্রুয়ারি নিয়ে না, আপনারা তো অন্য 12 মাস শুধু ভালোবাসা কোন দিকে দেওয়া যায় এইটার জন্য আপনারা বসে থাকেন যে সুযোগ পাইলে ভালোবাসা। তো ভালোবাসা মানে কি একটা রুমের মধ্যে নিয়ে গিয়ে ওই টুটুস টাটুস টুটুস টাটুস যা করে তাই তাই হচ্ছে আপনাদের জন্য ভালোবাসা। ভালোবাসা হচ্ছে থাকলে সারা জীবন থাকতে হবে, ভালোবাসা শুধু একদিনের জন্য বা 14 ফেব্রুয়ারি পর্যন্ত ভালোবাসা থাকবে, এরপরে কি, এরপর আবার ব্রেকআপ, আরও কি কি কতগুলো আছে না। তো এরপরে যদি এক মাসের মধ্যে যদি সবগুলো শেষ হয়ে যায়, তাহলে আপনারা যে বলেন যে যুগের পর যুগ ভালোবাসা অমর থাকবে এবং সেই ভালোবাসাকে আমরা মর্যাদা দিব, তাহলে কেমনে থাকবে আমাকে বলেন? আপনারা যদি দিবসের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে, তাহলে ভালোবাসার মায়ের বাপ হয়ে যাচ্ছে না, নাকি হচ্ছে না? এখন অনেকেই বলবে যে ধরো মিয়া, আপনি হচ্ছে প্রেমিকা পাচ্ছেন না, সেজন্য হচ্ছে কি আমাদেরও করতে দিচ্ছেন না। আপনার কথাও ঠিক আছে, আমাদের বা কেউ পছন্দ করে না, সমস্যা হচ্ছে এখানে। আজকে এত বছর হয়ে গেছে, কালকে দেখলাম যে কি এই 11 বছরের একজন মেয়ে যখন হচ্ছে আমাদের মুসলমানি করে নাই, বুঝছেন, আমাদের মুসলমানি বাড়িতে যখন আমাদের মুসলমানি করানোর জন্য নিয়ে যাচ্ছিলাম, আমরা হচ্ছে পালিয়ে গেছিলাম। আর শালার বেটা কি যে কাম হয়ে গেল যে তিনি হচ্ছে কি এ মানে হচ্ছে কি ওই ফুলা নিয়ে নাকি বাইরে চলে যাচ্ছে, কি তার নাকি বাসা ভালো লাগতেছে না, তার মায়ের এদিকে ক্যান্সারের জন্য হাসপাতালে ভর্তি আছে, সে হচ্ছে কি পালিয়ে গিয়ে মজা নিচ্ছে, মার্কেটে মার্কেটে ঘুরতেছে। আহা কি যে আনন্দ, কি যে সুবাস। তো বলতেছি ভাই, 14 ফেব্রুয়ারি এইসব ফাসলামি বাদ দেননি? ওই দিন নাকি 14 ফেব্রুয়ারি নাকি শবেবরাত, বুঝছেন, শবেবরাত পড়ছে, নামাজ দাও পড়ুন, আমল দাও আমল করুন, কিছু হলে কাজ আসবে। এগুলো করে ফাগলামি সাগলামি এগুলো কোনো কাজের কাম আসবে না। তাই বলি এখন সতর্ক হন, ভালো হন। 14 ফেব্রুয়ারির সময় যাকে দেখবো তাকেই ভিডিও করে ভাইরাল করে দিব। তা আর হচ্ছে ওই বাসায় পর্যন্ত যেন ঢুকতে না পারেন। ধন্যবাদ।